Hello everyone, welcome back to my channel চন্দ্রিমার রোজনামচা। সকলকে জানাই শুক্রবারের শুভ সকাল। বেশ কিছুদিন আগে আপনাদের যেদিনকে আমি বাগানটা দেখিয়েছিলাম তখন বলেছিলাম একটা জবা ফুল ফুটবে, বেশ অনেক বড়, তার কুড়ি হয়েছে অনেকগুলো। তো সেই কুড়ি থেকেই আজকে ফুল ফুটেছে। দেখুন কি সুন্দর জবাটা ফুটেছে আর কত বড় হয়েছে। তো সেটাই একটু আপনাদের দেখালাম যে এত সুন্দর জবা ফুলটা ফুটেছে। চলুন এবার চলে এসেছি আজকে জন্মদিনের পর্বে। জন্মদিনের প্রথম পর্ব সেটা পায়েস দিয়ে শুরু হলো। পায়েস রান্নাটা সকাল সকাল ওর মা মানে আমার শাশুড়ি মা করে ফেলেছে। তো সেটাই একটু আপনাদের দেখালাম যে আমাদের আজকে জন্মদিনের প্রথম মেনু পায়েস, সেটা কমপ্লিট। এরপরেই চলে আসছি পাঁচ রকম ভাজায়। পাঁচ রকম ভাজার মধ্যে আজকে আমি করে ফেলেছি বেগুন ভাজা, আলু ভাজা, শিম ভাজা, আর এখন হচ্ছে এদিকে একদিকে উচ্ছে ভাজা হচ্ছে, আর হচ্ছে শাক ভাজা। জন্মদিন মানেই পাঁচ রকম ভাজা, পায়েস, কেক এগুলো প্রধানত থেকেই থাকে। তো আর তার মধ্যে শাক ভাজাটা খুবই একটা প্রধান ভাজা, যেটা বলে যে শাক সব কিছুতে শুভ। যাই হোক, এদিকে ভাজাভুজি একদিকে হচ্ছে আর একদিকে আমি মাংসটা বসিয়ে দিয়েছি, কারণ আজকে চিকেনটা একটু অন্যরকমভাবে রান্না করছি, সেজন্য একটু টাইমও লাগবে। তার জন্য একদিকে ভাজা আর অন্যান্য রান্নাগুলো একদিকে হচ্ছে, আর একদিকে আমি মাংসটা বসিয়ে দিয়েছি। সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম বেশ কিছুক্ষণ আগে থেকেই। তো সেই সমেত এখন মাংসটা কষা চলছে আর একদিকে চলছে ভাজা। এরপরে ভাজা হয়ে গেলে এক এক করে আমি আর যা যা আইটেমগুলো আজকে বানাবো, খুব একটা যে বেশি কিছু আইটেম তা নয়, কারণ যার জন্মদিন তিনি বাবু কিন্তু আবার বেশি কিছু খান না, ওনার খুব লিমিটেড ছিমছাম খাওয়ার। অনেক কিছু যদি মাছ টাছ করা হবে তো সেগুলো খাবে না। তো এদিকে আমার উচ্ছে ভাজাও কমপ্লিট হয়ে গেছে, ওদিকে শাক ভাজাও দেখতেই পেলেন একটু আগে যে কমপ্লিট হয়েই গেছে। মোটামুটি ভাজার পর্ব শেষ, পায়েসের পর্বও শেষ। এবার এদিকে বসিয়ে দিয়েছি মাংস, আর একদিকে এখন হচ্ছে ডাল। আমাদের তো পরিবারটা পুরো ডাল পরিবার, কি আর বলবো, কারণ আমার ছেলেরও পছন্দ ডাল, আমার বরেরও পছন্দ ডাল। তাই ডালটা করতেই হবে প্রত্যেক দিনের জন্য। তা আজকেও সেদিক দিয়ে কোনো ছাড় নেই, ডাল হচ্ছে আর এদিকে মাংসটা কষানো চলছে।
বেশ অনেকক্ষণই সময় লাগছে মাংসটা কষানো হতে, তো হতে থাক। আর ওদিকে আমার ডালের পর বসিয়ে দিয়েছি মাছ ভাজা। একটু মাছের ঝাল করব, ডাল, পাঁচ রকম ভাজা, মাছের ঝাল আর মাংস। এই হলো আজকে জন্মদিনের মেনু। কারণ আরও যদি কিছু তরকারি করি সেটা বার্থডে বয় খাবে না। তো এদিকে দেখতেই পাচ্ছেন আমার মাছও কমপ্লিট হয়ে গেছে, মাছের ঝালটাও করে ফেলেছি। সব রান্নাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর ছেলের জন্য যেহেতু একটু আলাদা করে তুলে রাখতে হয়, তো সেজন্য এটা হলো ছেলের আলাদা করে তুলে রাখা মাংস। আর এটা হলো ডাল, একদম নর্মাল, কোনো রকম তার মধ্যে কিছু সেরকম দেওয়া নেই, ফোড়ন দিয়ে ডাল সাতলানো। আর মাংসটাও আমার কমপ্লিট হয়ে গেছে। দাঁড়ান, ফুলটা যে ফুটেছিল সেটা পুজো দেওয়ার পর ঠাকুরের আসনে দেখুন কি সুন্দর লাগছে ফুলটা, মনে হচ্ছে যেন গুরুদেবের আসন জুড়ে ফুলটা রয়েছে। এত বড় হয়েছে জবা ফুলটা, আমার নিজেরই দেখে এত ভালো লাগছে যে আপনাদের সঙ্গেও তার জন্য একটু শেয়ার করলাম। অসাধারণ হয়েছে ফুলটা। অনেক জবা ফুল ফোটে, কিন্তু এটার যেন দেখতে একদমই আলাদা। চলে এসেছি আমরা আশীর্বাদ পর্বে, জন্মদিনের বার্থডে বয়কে আশীর্বাদের পর্ব। এবার একটু বাড়তি পাও না, কারণ ঠাকুমা রয়েছে আমাদের সাথে। তো ঠাকুমাকে দিয়ে আশীর্বাদ শুরু হলো, আর এরপরে ওর মা আশীর্বাদ করবে। আশীর্বাদ করার পর আস্তে আস্তে খাওয়া দাওয়া শুরু। বার্থডে বয় নতুন জামা পরে মায়ের থেকে, ঠাকুমার থেকে আশীর্বাদ নিয়ে খেতে বসে গেছে ছেলেকে সাথে নিয়ে। তো চলুন খাওয়া দাওয়া শেষ করুক। আজকের ভিডিওটাও তাহলে এই অবধিই রইল। আপনারা সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর ভিডিওগুলো কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাবেন। চলুন আজকের তাহলে ব্লগটা এই অবধি শেষ করলাম। দেখা হবে আবার একটা নতুন পরবর্তী ব্লগে।